এরকম কাজ করলো ইউটিউব, হেডফোন পর্যন্ত দিল না, তো প্লে বাটন দিয়েছে সেটাও প্লে হচ্ছে না। এটা কি নষ্ট নাকি? আমি আসার আগে তুমি আনবক্স করছো কোনটা? এটা কি শুধু ইউনাইটেড স্টেটস থেকে আমার জন্য পাঠানো হয়েছে? এটার ভিতরে কি থাকতে পারে? এটা কি পিজা? হ্যাঁ দর্শক, জোকস অ্যাপার্ট, ফান করলাম আপনাদের সাথে। ইউটিউব থেকে আমার Sakib Siddique অফিসিয়াল চ্যানেলের জন্য প্লে বাটন পাঠানো হয়েছে, silver play button. সো আজকে আমি এটা আপনাদেরকে সাথে নিয়ে আনবক্সিং করবো, দেখা যাক ভিতরে কি থাকতে পারে। Okay, now it's time to unboxing this. Wow, পাপোশ, মানে পাপোশ কেন দিল? মানে প্রবাবলি ঘর মোছা টোছার জন্য বা কোনো কিছু আপনি চাইলে এটা মুছতে পারবেন এটা দিয়ে। আপাতত এটা দিয়ে আমার কোটটা একটু পরিষ্কার করে নিই। Smell so good, একটা প্রিমিয়াম প্রিমিয়াম স্মেল আছে, আমেরিকান স্মেল। তো আপনারা যারা উদীয়মান ইউটিউবার আছেন, আপনারা চেষ্টা করে যান, আপনারা যেদিন সফল হবেন আমার মতো, তখন আপনারাও এরকম একটা পাপোশ পাবেন। সরি, ফান করলাম। এটা আসলে মূলত দিয়েছে যে যেন চাপ না লাগে, এটা আসলে শিপের মাধ্যমে আসে তো, so for the safety purpose. এখানে রাখি। এটা কি? এটা কি? Wow, certificate! YouTube আমাকে সার্টিফিকেট দিছে। আচ্ছা দেখি তো কি লিখছে। হ্যালো Sakib Siddique, আপনাকে অভিনন্দন। আপনি চাইলে আমাদের ইউটিউবের যে কোনো পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের ইউটিউবের সিওর পোস্টটি খালি আছে, সো এই পোস্টটি আপনার জন্য, এবং আপনি চাইলে আমেরিকার যে কোনো ভার্সিটিতে যে কোনো সময় ভর্তি হতে পারেন। It's a great opportunity. So এই সার্টিফিকেট আমি আপনাদেরকে দেখাই। এই সার্টিফিকেটটা দেখে আমি ইউটিউবের যে কোনো পজিশনে জব নিতে পারবো এবং বলতে পারেন যে আমি ইউটিউব পরিবারের আর একটা ভ্যালুয়েবল সদস্য হয়ে গেছি। এবং শুধু তাই না, আমি যদি চাই এখন এই মুহূর্তে আমি বাংলাদেশ থেকে বেরিয়ে গিয়ে আমেরিকার যে কোনো ভার্সিটিতে একদম পুরো বিনা অ্যাডমিশন টেস্টে ভর্তি হতে পারবো। মজা করলাম, এটা আসলে সার্টিফিকেট না, এটা জাস্ট ইউটিউব আমাকে কংগ্রাচুলেট করলো। যাই হোক, your 1 lakh subscriber, congratulation. এত পড়ার সময় নেই। আচ্ছা যাই হোক, কার্ড, ইউটিউবের মালিকের পার্সোনাল কার্ড। এখানে দেওয়া আছে যে কোনো রকম ঝামেলা বা কোনো রকম গ্যাঞ্জাম হলে তুমি আমার জাস্ট একটা কল দেবা, এটা তোমার বড় ভাই ইউটিউবের সিইও। মানে আমার যদি কোনো ঝামেলা টামেলা হয়, মানে আমার এতটা পছন্দ করছে, এটা কিন্তু আসলে সবাইকে দেয়। আমি আসলে একটা সিক্রেট ফাঁস করছি। মূলত যারা এরকম আনবক্সিং করে তারা অনেক কিছুই হাইড করে রাখে, তারা অনেক কিছু বলে না। তো আমি আপনাদেরকে আজকে প্রপার রিভিউটা দিচ্ছি যে আমাকে এখানে বলা হয়েছে যে কোনো রকম গ্যাঞ্জাম এলাকার ভিতরে কেউ যদি কোনো থ্রেট টেট দেয়, কেউ যদি ঝামেলা করতে চায়, ডিস্টার্ব করলে জাস্ট একটা কল দিবা। বাবা রে বাবা, না না মজা করলাম। এটাও আসলে একটা কংগ্রাচুলেশন কার্ড, মিনি কার্ড। এখানে অনেক ভালো ভালো কথা লেখা আছে। যাই হোক, এত কথা এখনো বলার সময় নেই। আরো একটি কাগজ আছে। সো এটা কি? From YouTube owner's daughter. From YouTube owner's daughter. YouTube ওনারের daughter আমাকে কেন পাঠাবে? এটা তো আনপ্রফেশনাল বিহেভিয়ার, তো ইথিক্সের বাইরে, রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে। এটা কি দেখি? বা I love you Sakib Siddique. Sakib Siddique, তুমিও কি আমাকে ভালোবাসো? ইতি তোমারই ইউটিউব ওনারের মেয়ে।
এটা কি হচ্ছে আমার সাথে? কেন she propose me? এটা ঠিক না। আপনারা দেখুন, মানে what is this? মজা করলাম, মজা করলাম। আজকে আমি একটু ফানি মুডে আছি তো, তাই প্রত্যেকটা কথায় কথা মজা করছি। আসলে মূলত এটা হচ্ছে রেকগনাইজ your team, এটা আমি শুরুতে এটা পেয়েছি। ইনশাল্লাহ উইদিন ভেরি ফিউ ডেজ আমি এটা পাবো, তারপরে আমি এটা পাবো। ইয়ে একটা সুন্দর ডিভাইস, প্লে বাটন, ও MP4, MP4 এর সবচেয়ে আপডেট ভার্সন। এটা হচ্ছে মূলত প্লে বাটন, যেটাতে আমি প্লে করে যে কোনো ধরনের গান শুনতে পারবো। এটা মনে হয় অডিও, আমি জানি না সিস্টেম অডিও কি প্লে করি। রেডি? হ্যাঁ, সাউন্ড কি কম নাকি? ইয়ামিন, তুমি এটার ভিতরে কাট পড়ছো?
চার্জ নাই মনে হয়।
চার্জ নাই? ওকে ফাইন। একটু, ও it's so heavy, এটা অনেক ভারী। আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এটা আমার নাম দেখেন, Sakib Siddique official. Wow, great. আচ্ছা, সো এটার একটু বিবরণী দিই। এটার পিছনেও একটা সুন্দর পাপোশ আছে, যদি কোনো ময়লা টয়লা লাগে আপনি পরিষ্কার করে নিতে পারবেন। পিছনে আমরা দেখতে পাচ্ছি দুটো ফুটো আছে, এখানে মনে হয় চার্জ দেয়, একটা চার্জ দেয়, একটা মনে হয় হেডফোন টাইপের। Am I wrong or am I right? I don't know exactly. আচ্ছা, এই যে একটা আয়নার মতো আছে, যে আমি ইউটিউব আসলে জানে যে I love my hair, so আমি যেন সবসময় আমার চুলের স্টাইল ঠিক রাখতে পারি, তার জন্য একটা আয়না দেওয়া হয়েছে, যেখানে আপনি চাইলেও আপনি আপনার চুলের স্টাইল ঠিক করতে পারবেন। আর এই ব্যাপারটা না এতটা প্রিমিয়াম, এতটা জোস, এটা পুরো বুলেট প্রুফ। যেমন ধরেন আপনি যদি কোনো একটা সিচুয়েশনে পড়ে যান, আপনি পুরো যে কোনো কিছু একদম সেভ করতে পারবেন, বুলেট প্রুফ। এখানে কোনো বুলেট লাগলেও কোনো কিছু হবে না, আত্মরক্ষাও করতে পারবেন। এটাতে বাড়ি মারলে মনে হয় কেউ বাঁচবে না মনে হয়, তাই না? হ্যাঁ, ওমা ব্যথা পাইছি। আচ্ছা যাই হোক, জোকস পার্ট, এটা মজা করলাম আসলে। ইউটিউব থেকে কর্তৃক আমাকে প্লে বাটনটা দেওয়া হয়েছে। আর এখানে এটা হয়তো, আচ্ছা ইউটিউব কি হেডফোন দেয় না, চার্জিং পোর্ট দিল, প্লে বাটন দিল। আচ্ছা প্লে বাটনটা প্লে হচ্ছে না কেন, এটা আমি এটা বুঝতেছি না। হ্যাঁ হেডফোন দেয় নাই। আচ্ছা হেডফোন, ইউটিউব এটা কি করলো, একটা হেডফোন দিল না, মানে I am so sad, আমি খুশি হইলাম না। এটা কি এরকম কাজ করলো ইউটিউব, একটা হেডফোন পর্যন্ত দিল না, তো প্লে বাটন দিয়েছে সেটাও প্লে হচ্ছে না। এটা কি নষ্ট নাকি? আমি আসার আগে তুমি আনবক্স করছো, কোনটা? মজা করলাম আপনাদের সাথে। আসলে এটা প্লে বাটন, নামটাই প্লে বাটন, এটা প্লে হয় না, এটা মনে মনে প্লে হয়। আপনাদের পরিশ্রমের ফলে যখন আপনাদের চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হবে, তখন আপনারাও এই সিলভার প্লে বাটনটা পেয়ে যাবেন। তো যাই হোক, I am very happy. আমি আসলে কি বলবো, আমার কথা বের হচ্ছে না। আমার মনে পড়ে আমার সেই স্ট্রাগল ডেজের কথা। আমি শুরুতেই আজকের এই আমি একটু দাঁড়াই, আমি সরি, Can anybody give me some tissue? আমার মার কথা বলতে চাই, শুরুতে আমার মার কথা বলতে চাই। যে মা, আমি যখন পড়ালেখা না করে ইউটিউবে সারাদিন গান দেখতাম, নাচ দেখতাম, আমার মা আমার বলতো সারাদিন করস কি, কোনোদিনও তুই ইউটিউবার হতে পারলি না, তাহলে তো একটা লাভ থাকতো। আমি ধন্যবাদ দিতে চাই আমার ডিওপি ইয়ামিনকে, যে সব সময় আমাকে ভিডিও করে দিত। আমি ধন্যবাদ দিতে চাই আমার প্রোডাকশন বয়, প্রোডাকশন ম্যানেজার আমার আকমল ভাইকে, যে আমাকে রংসা বানিয়ে দিত, ভাই আপনি ভিডিও করেন, আমরা আপনার সাথে আছি। আমি ধন্যবাদ দিতে চাই নবীকে, যে সব সময় আমাকে পুশ করতো, ভাই do your best, do your best. তাদের হাতানো বিচ্ছিরি চা খেয়ে আজকে আমি এই silver play button, silver এই প্লে বাটনের মালিক। আজকে আমি আমার এই Youtube Play Button আমার সমস্ত ভাই ব্রাদার, সমস্ত শুভাকাঙ্ক্ষী যারা যারা আছে, আমার এলাকাবাসী, আমার পাড়া প্রতিবেশী, আমার এলাকার কাউন্সিলর, আমার এলাকার মেম্বার, আমার এলাকার এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, সবাইকে উৎসর্গ করলাম। I love you all. যাই হোক, অনেক ফাইজলামি করছি, আসলে এত ফাইজলামি করাটা আসলে ঠিক না, আপনাদের বিনোদন দেওয়ার জন্য মূলত ফাইজলামি করছি। ফাইনাল একটা কথাই বলবো, এতক্ষণ যা যা করছি সব ভুলে যান। So thank you very much, thank you very much YouTube and আপনারা মূলত দর্শক যারা আছেন, যারা আমাকে পছন্দ করেন, যারা আমার ভিডিও দেখেন, সাপোর্ট করেন। আসলে আমি ইউটিউবার হিসেবে অতটা মানে আমি জানি না কতটুকু কি, so it's a great reward পেয়েছি, এটা আমার জন্য প্রচণ্ড সম্মানের, আমার জীবনের একটা ক্রেডিট বলতে পারেন। আসলে আমি আমার জীবনের যতটুকু সফলতা পেয়েছি, যত যাই হয় না কেন, আমি মনে করি এটা মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তার একটা করুণা আমার প্রতি একটা দয়া। তা আমি আমার চ্যানেলে কিন্তু আমি মোটামুটি বেসিক ইউটিউবারদের যেমন রুলস থাকে, ভ্লগ করে বা ভিডিওস দেয়, ওরকম তো না। আমার চ্যানেলে হয়তো আমার নাটকের কিছু শর্ট শর্ট ক্লিপ থাকে। আর এটা তো 1 লাখ সাবস্ক্রাইবারের জন্য, 1 লাখ সাবস্ক্রাইবার তো আল্লাহর রহমতে আমার অনেক আগেই হয়ে গেছে। বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা অলমোস্ট 7.5 লাখের কাছাকাছি। সো এই 7.5 লাখ মানুষ, আমরা কিন্তু একটা পরিবার, আমরা একটা শক্তি, আমরা একটা দল। এই 7.5 লাখ মানুষ প্রত্যেকেই আমার ভাই। আপনারা কেউ কখনোই ক্লেম করবেন না যে আপনারা আমার ফ্যান, আপনারা আমার পরিবারের লোকজন, আমি আপনাদের পরিবারের লোকজন, আমি আপনাদেরই ভাই, আমি কারো বড় ভাই, কারো ছোট ভাই, কারো সন্তান। সো আপনারা যে কমেন্ট করেন, আমি কমেন্টগুলো দেখি, এই প্রত্যেকটা কমেন্ট আমাকে যথেষ্ট পরিমাণে ইন্সপায়ার করে, অনুপ্রেরণা দেয় যে সাকিব তোমাকে আরও পরিশ্রমী হতে হবে, আরও বড় হতে হবে। কজ এই 7.5 লাখ মানুষ বা আরও যারা যারা আমাকে চেনে, যারা আমাকে ভালোবাসে, তাদের প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে, আমার একটা দায়িত্ব আছে যে তারা আমাকে ভালো জায়গায় দেখতে চায়। সো এই ব্যাপারটা আমাকে ইন্সপায়ার করে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, সুন্দর থাকি, এবং আপনারা যে আমাকে ভালোবাসেন, আমি আপনাদের জন্য দোয়া করি সবসময় সৃষ্টিকর্তার কাছে যে আল্লাহ তাআলা আমাকে যারা ভালোবাসে, যারা আমার সফলতায় যারা সফল, আমার সফলতায় যারা খুশি বা আমার সফলতায় যারা অংশীদার, তাদেরকে তুমি সুস্থ থাকো, সুস্থ রাখো, সুন্দর রাখো, তারা যেন সবসময় হাসি খুশি থাকে আর আমার ভিডিও দেখে আর আমাকে সবসময় সাপোর্ট করে। সো Thank you very much once again, and thanks YouTube, thanks Zakir ভাই, and thank you everyone. Love you.